অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন শিবরাম চক্রবর্তীর লেখা গোখলে, গান্ধীজি এবং গোবিন্দবাবু। মহাত্মা বলে সর্বসাধারণে পরিচিত ও পূজিত হবার ঢের আগে থেকেই গান্ধীজি যে যথার্থ মহান আত্মা, তার সত্যিকারের পরিচয় এই গল্পে তোমরা পাবে। যিনি এই গল্পের গৌণ নায়ক, তার নিজের মুখ থেকে এ কাহিনীটি আমার শোনা। গোবিন্দবাবু সেই সময় কলকাতার একজন সাধারণ অবস্থার কর্মচারী। তার আসল নাম অবশ্য গোপন রাখলুম। এখন তিনি এমন বড় পদে প্রতিষ্ঠিত যে তার নাম করলে অনেকেই তাকে চিনতে পারবেন। বহুদিন আগেকার কথা। গোখলে সেই সময় ভারতবর্ষের নেতা। গোখলের কলকাতাবাসের সময় তাকে পছন্দসই বাসা খুঁজে দিয়েছিলেন গোবিন্দবাবু। এই সূত্রে গোখলের সঙ্গে আমাদের গোবিন্দবাবুর ঘনিষ্ঠতা দাঁড়ায়। ঘনিষ্ঠতা দিন দিনই দারুণ থেকে দারুণতর হয়ে উঠেছিল। কেননা গোখলের দেশ থেকে যখনই তার আত্মীয় গোষ্ঠীর কেউ আসেন, গোখলে তাকে কলকাতা দেখাবার ভার গোবিন্দবাবুর উপর দেন। গোবিন্দবাবুকে গোখলের অনুরোধ রাখতে হয়। অত বড় দেশমান্য ব্যক্তির ভাড়াটে বাড়ি জোগাড় করে দেবার সুযোগ লাভ করে তিনি নিজেকে ধন্য জ্ঞান করেছিলেন। এখন তার দেশোয়ালিদের কলকাতা দেখিয়ে আপনাকে কৃতার্থ মনে করেন। তার ফরমাস খাটতে পেলে গোবিন্দবাবু যে আপ্যায়িত হন, এটা বোধ করি গোখলে বুঝতে পেরেছিলেন। তাই গোবিন্দবাবুকে বাধিত করবার সামান্য সুযোগও তিনি অবহেলা করতেন না। যখনই পোরবন্দর কি পুনা কি ভুসাওয়াল থেকে কোনো অতিথি আসত, গোখলে বলতেন,
गोविंद बाबू, इनको कलकत्ता तो दिखला दीजिए।
গোবিন্দবাবু অত্যন্ত উৎসাহের সহিত ঘাড় নাড়তেন। কিন্তু সেই অদৃষ্টপূর্ব অপরিচিত অভ্যাগতকে কলকাতার দৃশ্য ও দ্রষ্টব্য দেখিয়ে বেড়াতে বেড়াতে সেই উৎসাহের কতখানি পরে বজায় থাকত তা বলা কঠিন। সেই সময় গান্ধীজি আফ্রিকা থেকে সবে স্বদেশে ফিরেছেন। তার কীর্তিকাহিনী সমস্ত শিক্ষিত ভারতবাসীর মনে শ্রদ্ধা ও বিস্ময়ের সঞ্চার করেছে। যদিও আপামর জনসাধারণের কাছে তার নাম তখনও পৌঁছয়নি, তবুও তার অদ্ভুত চরিত্র, জীবনযাত্রা ও কর্মপ্রণালীর কথা ক্রমশ জনগণের মধ্যে ছড়িয়ে পড়ছিল। ভারতবর্ষে ফিরেই গান্ধীজি গুজরাট থেকে কলকাতায় এলেন গোখলের সঙ্গে দেখা করতে। সেই তার প্রথম কলকাতায় আসা। কাজেই গোখলের স্বভাবতই ইচ্ছা হল গান্ধীজিকে কলকাতাটা দেখানোর।
এ কাজের ভার আর কার উপর তিনি দেবেন? উপযুক্ত আর কেই বা আছে গোবিন্দবাবু ছাড়া? অতএব গোবিন্দবাবুকে ডেকে অনুরোধ করতে তার বিলম্ব হল না।
मोहनदास को कलकत्ता तो दिखला दीजिए।
শুনে গোবিন্দবাবু কিন্তু নিজেকে এবার অনুগৃহীত মনে করতে পারলেন না। গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। যদিও গোবিন্দবাবুর কানে গান্ধীজির খ্যাতি পৌঁছেছিল, তবু কেবল মোহনদাস থেকে তিনি বুঝতে পারলেন না যে তিনি সেই বিখ্যাত ব্যক্তিটিরই গাইড হবার সৌভাগ্য লাভ করেছেন। তাছাড়া গোখলের কথায় তিনিই সকালে গিয়ে লোকটাকে স্টেশন থেকে এনেছেন। থার্ড ক্লাসের যাত্রী, পরনে মোটা গড়া, তাও আবার আধ ময়লা, পায়ে জুতো নেই, মলিন অপরিচ্ছন্ন চেহারা। এসব দেখে লোকটার উপর তার শ্রদ্ধার উদ্রেক হয়নি। সেই লোকটাকেই সঙ্গে নিয়ে সারা কলকাতা ঘুরতে হবে ভেবে গোবিন্দবাবু উৎসাহ পেলেন না। কিন্তু কি করবেন, গোখলের অনুরোধ। আগের দিনই তিনি গোখলের দূরসম্পর্কীয় এক আত্মীয়কে কলকাতা দর্শন করিয়েছিলেন। সে লোকটি গুজরাটের কোন এক তালুকের দারোগা। সে তবু কিছু সভ্যভব্য ছিল, হাজার হোক দারোগা তো। কিন্তু এই লোকটা গান্ধীজির দিকে দৃষ্টিপাত করে গোবিন্দবাবু বিরক্তি গোপন করতে পারলেন না। বোধহয় কোনো সিপাই টিপাই দারোয়ানই হবে। গোখলের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, তার প্রদেশের সমস্ত লোকের উপর গোবিন্দবাবু বেজায় চটে গেলেন। তাদের কলকাতা আসার প্রবৃত্তিকে তিনি কিছুতেই মার্জনা করতে পারছিলেন না। যা হোক, নিতান্ত অপ্রসন্ন মনে সিপাইকে লেজে বেঁধে গোবিন্দবাবু নগর ভ্রমণে বার হলেন। এই ভেবে তিনি নিজেকে সান্ত্বনা দিলেন যে রাস্তার লোকে এও তো ভেবে নিতে পারে যে এ তার নিজেরই সেপাই। গোবিন্দবাবু আজ বডিগার্ড সঙ্গে নিয়ে বেরিয়েছেন। তাদের এই সাময়িক ভুল বোঝার উপর কথঞ্চিৎ ভরসা করে তিনি কিঞ্চিৎ আত্মপ্রসাদ পাবার চেষ্টা করলেন। পরেশনাথ মন্দিরের কারুকার্য, সেখানকার মাছের লাল নীল ইত্যাদি রং বেরং হবার রহস্য, মনুমেন্ট কেন এত উঁচু হয়, কলকাতার গঙ্গা কোন কোন প্রদেশ পেরিয়ে এসেছে, হাওড়া পুল কেন জলে ভাসে, তার বৈজ্ঞানিক কারণ ইত্যাদি কলকাতা শহরে যা কিছু দ্রষ্টব্য জ্ঞাতব্য ছিল লোকটাকে তিনি ভালো করে দেখিয়ে বুঝিয়ে দিলেন। ওকে ক্রমশই তার ভালো লাগছিল। এমন সমজদার শ্রোতা তিনি বহুদিন পাননি। এমনকি কালকে সেই দারোগাটিও তবু মাঝে মাঝে প্রতিবাদ করার প্রয়াস পেয়েছে।
বলেছে অত উঁচু মনুমেন্ট কেবল ইঁটের বাজে খরচ, মানুষই যদি না থাকলো অত উঁচু করে লাভ কি। বলেছে মাছের ওই লাল নীল রং সত্যিকারের নয়, রাত্রে লুকিয়ে রং লাগিয়ে ছেড়ে দিয়েছে। এই সিপাইটি সেরকম নয়, তিনি যা বলেন তাতেই ঘাড় নেড়ে সায় দেয়। তবে অসুবিধার কথা এই যে কালকের দারোগাটি তবু কিছু ইংরেজি বুঝত, ইংরেজির সাহায্যে তাকে বোঝানো সহজ ছিল। কিন্তু এ সেপাই তো ইংরেজির এক বিসর্গও বুঝবে না। অথচ হিন্দিতে সমস্ত বিষয় বিশদ করতে গিয়ে গোবিন্দবাবুর এবং হিন্দি ভাষার প্রাণান্ত হচ্ছিল। গোবিন্দবাবু সবচেয়ে বেশি বিপদে পড়লেন মিউজিয়ামে গিয়ে। চিড়িয়াখানায় তেমন কিছু দুর্ঘটনা হয়নি, কেননা জন্তু জানোয়ারের অধিকাংশই উভয়ের কাছে অজ্ঞাত কুলশীল নয়।
ई हाथी है, ई भालू, ई बंदर।
এই বলে তাদের পরিচিত করার পরিশ্রম গোবিন্দবাবুকে করতে হয়নি। কিন্তু মিউজিয়ামে গিয়ে বাঁদরের পূর্বপুরুষ থেকে কি করে মানুষ ক্রমশ দাঁড়ালো তার বিভিন্ন জাজল্যমান দৃষ্টান্ত দেখিয়ে ডারউইনের বিবর্তনবাদ বোঝাতে গোবিন্দবাবুর দাঁত ভাঙবার জোগাড় হল। কিন্তু সেপাইটির ধৈর্য ও জ্ঞান তৃষ্ণা আশ্চর্য বলতে হবে। গোবিন্দবাবু যা বলেন তাতেই সে ঘাড় নেড়ে সায় দেয় আর বলে, সমঝতা হ্যায়। সমস্ত দিন কলকাতা শহর আর হিন্দি বাতের সঙ্গে রেষারেষি করে গোবিন্দবাবু পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন। মাঝে মাঝে ছ্যাঁকড়া গাড়ির সাহায্য নিলেও অধিকাংশ পথ তাদের হেঁটেই মারতে হয়েছিল। ফিরবার পথে গোবিন্দবাবু স্থির করলেন আর হাঁটা নয়, এবার সোজা ট্রামে বাড়ি ফিরবেন। সারাদিনের ধস্তাধস্তিতে গোবিন্দবাবু কাবু হয়ে পড়লেও সেপাইটির কিছুমাত্র ক্লান্তি দেখা গেল না। দেশীয় অশ্ববাহন ছেড়ে কলকাতায় তখন প্রথম বিদ্যুৎ বাহন ট্রাম এসছে। গোবিন্দবাবু ট্রামে উঠলেন বটে, কিন্তু সেপাইটি তার পাশে এসে বসল। এটা তার অভিরুচি ছিল না। যদি চেনাশোনা লোকের সঙ্গে হঠাৎ চোখাচোখি হয়ে যায়, কিন্তু সেপাইটির যদি কিছু কাণ্ডজ্ঞান থাকে, সে অম্লান বদনে কিনা তারই পাশে বসল। তার আস্পর্ধা দেখে গোবিন্দবাবু মনে মনে বিরক্ত হলেন এবং সংকল্প করলেন আর কখনো গোখলের বাড়ির ছায়া মারাবেন না। তাদের মুখোমুখি আসনে একজন ফিরিঙ্গি বসেছিল। তার কি খেয়াল হল, সে হঠাৎ গোবিন্দবাবু এবং সেপাইয়ের মধ্যে যে জায়গাটা ফাঁকা ছিল সেইখানে তার বুটশুদ্ধ পা শটান চাপিয়ে দিল।
গোবিন্দবাবু বেজায় চটে গেলেন। ফিরিঙ্গিটার অভদ্রতার প্রতিশোধ নেবার ইচ্ছা থাকলেও ওর হুঁতকা চেহারার দিকে তাকিয়ে একা কিছু করবার উৎসাহ তার হচ্ছিল না। তিনি সেপাইটির দিকে বক্র কটাক্ষ করলেন, কিন্তু তার রোগাপটকা শরীর দেখে সেদিক থেকেও বড় ভরসা পেলেন না। অগত্যা নীরবে অপমান হজম করতে লাগলেন। কিন্তু একটু পরে তিনি যে অভাবিত দৃশ্য দেখলেন তাতে তার চক্ষু স্থির হয়ে গেল। সেপাইটি করেছে কি, তার ধূলিধূসরিত চরণযুগল সোজা সাহেবের পাশে চাপিয়ে দিয়েছে। বাব্বা, সেপাইটির সাহস তো কম নয়। তিনি মনে মনে তার তারিফ করলেন। এদিকে সামান্য নেটিভের দুঃসাহস দেখে ফিরিঙ্গিটাও স্তম্ভিত। কিন্তু কিছুক্ষণ পরেই তার ফিরিঙ্গি স্বভাব চাড় দিয়ে উঠল। সে রুক্ষস্বরে হুকুম করলে,
এই पैर हटा লেও।
সেপাইটি কোনো জবাবও দেয় না, পাও সরায় না, যেন শুনতেই পায়নি সে। সাহেব সেপাইয়ের পাঁজরায় ঠোক্কর মেরে বললে,
এই তুম সুনতা নেহি?
প্রত্যুত্তরে সেপাই পা না সরিয়ে কেবল মৃদু হাসল। এরূপ অদ্ভুত ব্যাপার সাহেব জীবনে কখনো দেখেনি। সাহেবের হুমকিতে ভয় খায় না, অথচ পদাঘাতের প্রতিশোধ নেবারও চেষ্টা করে না। ভয়ও নেই, ক্রোধও নেই। অপমান ও লাঞ্ছনায় হাম্যশীল এমন অপূর্ব সমন্বয়ের সাক্ষাৎ এর আগে সে পায়নি। বিস্ময় এবং পরাজয় তার স্পর্ধা স্বভাবতই সংকুচিত হয়ে এল। সে এবার গোবিন্দবাবুকে ইংরেজিতে বললেন,
তোমার বন্ধুকে পা তুলে নিতে বলো।
গোবিন্দবাবুর আত্মসম্মানে আঘাত লাগল। এই সামান্য সেপাইটা তার বন্ধু? দস্তুর মতো রাগ হল তার। তিনি গোবিন্দবাবু, হাকিমের দক্ষিণ হস্ত, আর এই সেপাইটা কিনা তার সমকক্ষ। ফিরিঙ্গির উপর গোড়া থেকেই তিনি চটেছিলেন। এখন তার এই অন্যায় সন্দেহে তিনি অসম্ভব ক্ষেপে গেলেন। দ্বিরুক্তি না করে উঠেই রাগের মাথায় তিনি ফিরিঙ্গিটার নাকের গোড়ায় এক ঘুষি কষিয়ে দিলেন। সারা ট্রামে হইচই পড়ে গেল। ফিরিঙ্গিও আস্তিন গুটিয়ে দাঁড়াল। সেই গাড়িতে হিন্দু স্কুলের জনকতক ছাত্র যাচ্ছিল। তারা গোবিন্দবাবুর পক্ষ নিল। ফিরিঙ্গিটাকে হিড়হিড় করে রাস্তায় নামিয়ে তুলো ধুনবার উদ্যোগ করল তারা। যে সেপাইটি নিজের লাঞ্ছনায় এতক্ষণ নিরুদ্বেগ ও নির্বিকার ছিল, সাহেবের প্রতি অত্যাচারের সম্ভাবনায় এবার সে ব্যস্ত হয়ে উঠল।
ও মাই বয়েজ বলে ছেলেদের সম্বোধন করে সে বক্তৃতা শুরু করে দিল। সেই বক্তৃতার মর্ম হচ্ছে, সাহেবের কোনো দোষ নেই, তাকে মারবার কোনো অধিকার নেই আমাদের, কারুকেই মারবার আমাদের অধিকার নেই। মানুষ যেন মানুষকে আঘাত না করে। তোমরা অন্যায় আচরণকারীকে ক্ষমা করতে শেখো, ভালোবাসতে শেখো। ভালোবাসা দ্বারাই অন্যায়কে জয় করা যায়। অহিংসা পরম ধর্ম, ইত্যাদি ইত্যাদি। সেপাইয়ের মুখে ইংরেজি চোস্ত বুলি শুনে গোবিন্দবাবু তো হতভম্ব। এ যদি এমন চমৎকার ইংরেজি জানে, তবে এতক্ষণ তা বলেনি কেন? তাহলে কি তাকে সারাদিন এমন হিন্দি কসরত করে গলদঘর্ম হতে হয়? তাহা আগে জানলে ডারউইনের বিবর্তনবাদ কত ভালো করেই না একে বোঝানো যেত। ছেলেরা নিরস্ত হল, কিন্তু গোবিন্দবাবুর উষ্মা যায় না। তিনি বললেন,
ও আমাদের পাশে পা তুলে দিল কেন?
ও আরামের জন্যে পা তুলেছে, আমিও আরাম পেয়েছি, পা তুলে দিয়েছি, শোধবোধ হয়ে গেছে।
ও তোমাকে মারল কেন?
আমি তো সেজন্য ওকে কিছু বলছি না। লাঞ্ছনার হাত থেকে রক্ষা পেয়ে এই অদ্ভুত লোকটির কথায় ও ব্যবহারে সাহেবও চমৎকৃত হয়ে গিয়েছিল। সে সিপাহীটির সঙ্গে করমর্দন করে ও তাকে ধন্যবাদ জানিয়ে চলতি একটা মোটরে চড়ে চলে গেল। সেপাইটি গোবিন্দবাবু ও ছেলেদের হয়ে সাহেবের কাছে ক্ষমা চেয়ে নিলেন। ঠেঙাবার এমন দুর্লভ সুযোগ হাতছাড়া হওয়ায় গোবিন্দবাবুর মনক্ষুণ্ণ হয়েছিল। তিনি সারা পথ আর বাক্য ব্যয় করলেন না, সেপাইটার দিকে তাকালেন না পর্যন্ত। ভীতু কোথাকার! যদিও ভালো ইংরেজি বলতে পারে, তবু তার কাপুরুষতাকে তো মার্জনা করা যায় না। তাকে গোখলের আস্তানায় পৌঁছে দিয়ে তিনি সটান বাড়ি ফিরলেন। সেপাইয়ের সঙ্গে বিদায় সম্ভাষণ পর্যন্ত করলেন না। পরদিন গোখলের সঙ্গে দেখা হতেই তিনি বললেন,
আপনার সেপাই কিন্তু খাসা ইংরেজি বলতে পারে। সেপাই কৌন? আরে মোহনদাস, তুম সিপাহী বন গয়া?
বলে গান্ধীজিকে ডেকে গোখলে একচোট খুব হাসলেন। গান্ধীজিও হাসতে লাগলেন। এত হাসাহাসির মর্মভেদ করতে না পেরে গোবিন্দবাবু অপ্রস্তুত হয়ে পড়লেন। কিন্তু তার পরমুহূর্তেই যখন রহস্য ভেদ হল, সিপাহীর যথার্থ পরিচয় তার অজ্ঞাত রইল না। তখন তিনি আরও কত বেশি অপ্রস্তুত হয়েছিলেন তা তোমরা অনুমান করতে পারো। বোধহয় পৃথিবীর ইতিহাসে এর আগে আর কোনো মানুষ এতখানি অপ্রস্তুত হয়নি। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।